তবলিগ লইয়া বাইর করলা। যদি সাদ সাহেবের বিরুদ্ধে একটা কথা যদি আপনার কইলা কইতা, তে কইলে কত বড় ঘটনা হইল হলে আসানি না। কিন্তু তবে আমরা খুশি নাই, ও কারণে খুশি নাই যে সময় বড় দুর্দিন, আর এই সময় যে আল্লাহ তার এই আগুনটা ঠান্ডা হয়ে দেখ। যেহেতু সকলতার বাদে যে উলামায়ে কেরাম যারা দেওবন্দি, তারাও হানফি, আমরাও হানফি, তারাও তসৌপন্থী, আমরাও তসৌপন্থী, বাস বহু জিনিসের মাঝে আপনার এই একটা ইত্তেফাক আছে। আর বালাখরি তালাশ করলে যে দেখা যাইব যে অনেক জিনিস লইয়া তারা লাফালাফি করে, এই জিনিসটা লইয়া লাফালাফি করলে তারা ঠেকবা গিয়ে যাব। যেমন একেবারে আমি কই যে জিনিসটা লইয়া বেশি লাফালাফি করে মিলাদ শরীফ, মিলাদ শরীফ একটা কত হইল যে মিলাদ শরীফ যে এটা এমন পছন্দর একটা আমল, শেখুল আরব আল আজম হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সাবর দেন কইতে আজ বর্ষ ফকির का ये है कि महफिल मिलाद मुनक़िद करता हो और क़ियाम में लुत्फ़ लज़्ज़त पाता हो, কিয়ামের মাঝে বোঝা পাই। তে তাই তো কোনো সাধারণ মানুষ নাই যে ইমদাদুল্লাহ সব সাধারণ মানুষ না। কাসিম নানুতবী সাহেব জিজ্ঞাসা হয়েছিল তাই আলিম আসলানি, তেন বলে আলিম নেহি বলকে আলিম ঘর थे, আলিম না তেন আলিম বানালে আলা আসলা। রশিদ আহমদ সাহেব তার বহুত লকম লাগাইছে, যেটা দুনিয়াতে আমার জানা নাই, অত লম্বা লকম করে লাগাইছে করি তার ফির সাহেব কাসিম নানুতবী হিসাবে কতখান তাজিম কর্তা। আমার কাছে একটা কিতাব আছে শেখ তালু হিসাবর, ও কিতাব একটা পাঠ আছে যে কাসিম নানুতবী হিসাবে আল্লাহ তো ইলিম দিলা কিনা, লেখছেন যে তার এর কারণ হইল যে তার উস্তাদ হল লগে তার এত বেশি এহতেরাম এবং উস্তাদর দোয়া লইছেন। তাই এক মিসাল দিলা যে কাসিম নানুতবী হিসাবর গেছে একদিন এক বসিয়া এক বেটা এক বসিয়া আইলা, আমার বাদে তার উস্তাদও লাগান বসিয়ারে তাজিম করলা, করলে তার ছাত্র হলে জিগাইলা বা তাহলে জিগাইলা যে সাব আপনি এই বসিয়ারে অত তাজিম হল করে, তাহলে কইলা যে আমি বসিয়ারে যে তাজিম করি তোমরা জানো না ই বসিয়ার বাড়ি হইল আমার পীর ও মুর্শিদ ইমদাদুল্লাহ সাবর বাড়ির খান্দাত। আমরা আলী বাংলা যে সক্ষরের কিতাবের নাম লিখতা আমার কাছ থেকে নিয়েছি, কথা বুঝছেন নি? এখানে কারেন্ট দিয়ে দিতাম, বড় বড় বহুত ছাত্র আসল হইলে দিয়ে দিলেই আপনারে যে কিতাবও আছে কিতাবর কভার পেজ থেকে লইয়া সব আছে, কথা বুঝছেন নি? আপনি আমরা এটা বেশি কই না খেলে এমনিও আপনার মানুষের তাজিম তকরিম করতে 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 দিল বানাই দিয়েছে ফাত্তর। এটাও ক্ষতি আছে, একটা সাইড আছে যে ফাওয়ার মাঝে যে সব ফাওয়াত লাভ নাই, কোনো ফাওয়াত ক্ষতি আছে। খাওয়ার ব্যাপার আপনি যেটা বা খুব রুচি আছে আর খুব যেটা খাইল বোঝা লাগে, বেশি দিন নাই, খুব কম দিনের মাঝে একটা রোগ হইব।
কারণ খালিও তো একটা লিমিট থাকতো। ঠিক তাজিম তকরিম আমরা উস্তাদ হলর করি, আমরা যারা উস্তাদ আছি আমরা পাই পাই, কিন্তু এটা আমরা চেষ্টা করতাম যে সবসময় সম্মান দেওয়ার চেষ্টা করতাম। জেলা আমরা একটা জিনিস আছে যে আমরা যে প্রত্যেকের বড় একটা খেয়াল আছে যে আমরা মাসুক হইতাম, মাসুক অন্য আমারে আমার লাগে আশিক হইত, আমার আওয়াজ খুব সুন্দর, ওয়াজ করতাম পারি সুন্দর, আরো জনে আমার ওয়াজ শুনিয়া আমার ওয়াজের আশিক, আরো জনে যদি কয় আমারে বলে হুজুর অমুক তো আপনার ওয়াজও লাগে এখানে পাগল, হুলার বাদে বোঝা যায় যে জি কথা বুঝলেন নি কি কয় যদি আপনি এদিন ভুয়ো একটা দিছিলা এগুলোর ব্যবহার কমছে হুনিয়ারলে কত কুশ বলে আর শর্মিন্দ হয়ে যায় না নি, বলে কেনা কমছে আমি কমাইছি নি। আল্লাহ বলো হয় আচ্ছা যাই হোক আল্লাহ তাই বলো হয় ইজ্জত দিতা চাইছুন, আবার দিলা তো তাই আর জনের মাল। এর লাগে প্রত্যেকটা মানুষে চায় মানুষের আপনার মানুষ আশিক মাসুক হইত। তা আমি ওটা কদিন থেকে আমার বড় লড়াচড়া করে আমি একটা বই লেখছি, একটা বই লেখছি যেটা নাম দিছি যে তাসাউফের মর্মকথা। সেটা বলে আমি আগে একটা বই লেখছিলাম তাসাউফ সম্পর্কে প্রায় দুইশো বিশটা একটা বই, সেখানেও লেখছি, লেখিয়া এটা জিনিসে কিছু আবারও ক্ষতি হয়েছে, কিছু সুবিধাভোগী হলোর লাগে, কিছু তারাও ক্ষতিগ্রস্ত হল, অর্থাৎ তারা লাভবান ওর হাসা, কিন্তু আখেরাতের দিক দিয়া যেমন আমি লেখছি যে কবর থেকে ফয়েজ লাভ করা যায়, কিলা কর্তা না কর্তা আকাবিরিনর খোল হাদিসের ব্যাখ্যার কিতাব থেকে আর একটা দেখছেন যে এখন এক সুযোগ যার তে খবর বার করিয়া আর আমি বড় হইবার লাগে বড়ত্ব দেখাইবার লাগে খবর বার করছে, বার করিয়া এর বাদে আরও কতকে কেরামতি বয়ান করিয়া বালা রুজির ব্যবস্থা করেছে। কথা বুঝছেন? কবর ও আমি সারা অখলান্তর লাগিয়া ঔষধ হিসাবে আরেখান লেখছি আমি যে বড়ত্ব দেখাইবা লাগে দুনিয়াত যদি কেউ কিচ্ছু করে তেহে জলিল না হইয়া দুনিয়া থেকে দেখতে পারতো না। আপনার কাছে যতটা মানুষে যে আল্লাহর খাম করিয়া মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে উপস্থিত কিবা করিলেই তো পারবো, কারণ মুনাফিকেও তো সুন্দর সুন্দর বাতিয়া মানুষের দিল আকর্ষণ করতে পারছে। আল্লাহ কইলেন ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, জি কত বড় নেতা হলে বাতিতে বোঝা যায় যে ইসলামের একেবারে সাহাবির হিগিয়া করে বাবুকর বাত উঠতে বোঝা যায় সাহাবির বাত লাগাত বলে উবা তিন চার দিন কয়দিন যাওক দেখবে বুহবে রাম রাম আর বগলবে দা। এখন রাম রাম ঘরের খতল বাদে দা বার করবো যে সময় ও সময় বুঝবাইবি, ওরা বুঝবি ওই মুনাফিকের কথা কইয়া না, ইমানি কোনো মুমিনে তার দিল এবং মুখের মাঝে মিল অবস্থা মানুষ হইল সাচ্চা মানুষ। আল্লাহ লোকের ব্যাপারও বন্দার লোকের ব্যাপারও। আমি একদিন সুমালিগঞ্জের সময় আসলাম, তো আবার কয়েকজনে কইলা যে আপনি যদি আপনার লোকে যাইতা খালি আজ গুয়াইতা আমি খাইতে পারি না, আপনি যদি আপনার লোকে যাইতা যে আমরা গিয়া সাব কিবলার কাছে গিয়া কইলা বলে যে একজন ধনী মানুষ আমরা সিলেক্ট করছি, লাভ হইবার খবর নাই, তাহলে আমরা মাদ্রাসাত যদি আনিলাই তে আর সাবে যদি দুই চারটা কথা কইলেন তে মাদ্রাসার বিল্ডিং একটা হয়েছে। এটা বহুত আগে, কারণ আমি তো চৌত্রিশ চৌত্রিশ বছর আগে থেকে গেছি, পাঁচ বছর আসলাম, চৌত্রিশ বছর আগে থেকে গেছি সুমালিগঞ্জ থেকে গিয়া আমি সাহস করি কইলেছি। কোয়ার বাদে বাবা কইলা রে আমি কোনো মানুষের সামনে বা তার দিলও যেখান নাই এখান কইতে পারি না। কথাটা আপনি বালা করি আমার দিলও যেখান নাই এখানে আমি কইতে পারি না। অর্থাৎ আমি কোনো তারিফ করি যদি হাসা আমার দিলও থাকে তে আমি করতে পারবো। এটা হইল বুজুর্গ হলোর হাল যে তারা দিল এবং মুখের মাঝে মিল, যার কারণে বুজুর্গ হলে যে বিভিন্ন দিলের হাল বয়ান করছো এটা আমরা যে সময় পড়ি আর এতেকাদ ঠিক রাখিয়া পড়িলে আমরা দিল বদলি যায়। ই হজরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি দোয়া কর দোয়ার মাঝে লেখছেন, দোয়া করছেন, হালে আবতর কালে আবতর আবতর এসব মেরে কাম, ফজলে আপনে সে তু কর দে মুলক দি কা ইন্তজাম। আল্লাহ আমার অবস্থাও অত্যন্ত খারাপ, কথাও খারাপ, আমার সকলটাও খারাপ, তুমি মেহরবানি করি আমার কথা ঠিক করিয়া দিলাম। কথা বুঝছেন নি? তো বলছে তার দিলর হাল যে এর কারণে তাসাউফ জিনিসটা হইল যে মানুষের দিল পাক হওয়া। আর এই দিল মানুষের পাক যেটা, এটার লাগি দিলের মাঝে কিছু খবাসতি আছে, এগুলা না বার করা পর্যন্ত। একটা হইল আকিদার খবাসতি, যে এমনি দিলে দিলে বা বাতের আশা, কিন্তু দিলে দিলে হে তারে নবী লাখান মনে করে, দিলে দিলে অলি বুজুর্গ হলরে মনে করে, এটা কিছু নাই হে হলতা, তার ভিতরে তার অহংকার হারাইয়া চলছে। এই অহংকার থাকার কারণে দিল পাথর থাকবো। টাইটেল পাস করছে, ইউনিভার্সিটি পড়ছে, বাপে পড়াশোনা করছে না, বলে বলে কর, তাইলে আবার কিতা বলে বলে করে কর, কিতা করবো? দশজনে মানুষে বাদ হইবা এর লাগি বাপ ডাকের, আর দশজনে বাদ হইবা এর লাগি বাপরে একটু তেমন বাপরের দিকে তো বোয়া থেকে উবাই না, কইব সিঁড়ি কই যায় বাপরের দিকে বোয়া থাকি উবাইলে, বাপরের দিকে বোয়া থাকি উবাইতে কিতা বেটা বাপর ভাত বুক লাগাস যদি একশো বার রোজতে তেও বেশি হইতো নাই।
কয় বুঝলেন? এর লাগে আমি এক ঘটনা পাইছিলাম আর কই যে কোনো দেওবন্দি আলিম পাইলে কই বলে ওখানটা দেখো রে বা ঘটনা হয়েছে ও কিতাব যেখান মনে হয় আমি আগে নাম কইছি যেখান যেখান লালুদ্দিন সাহেব ঘটনা লেখছই লেখছই এক এক ছাত্রই তার বেচাবর লগে করছিল বেয়াদবি। আসলে জানো হিসাবে গিয়া বিচার করতা কইলা তুমি মাফ চাও, হে করছে কি তা করে দিয়ে হাত লিয়া উবাইছে আর কয় আবার মাফ করিলে কয় করে দিয়ে হাত নিছে, যদি হাত আগে দিয়ে বাড়াইতে তো বলবো। ওদের খেসিস সর সর মারিয়া কইছে যা গিয়া বাপর যা গিয়া তোর হুজুরের ফাঁদ ধর, বালা করে ধরিছ ফাঁদ ধরাইছ। হে কিতা লাগে গিয়া ভাত ধরতো, অতদিন কইছিল ভাত সইলেও সিঁড়ি কইব, তে ভাত ধরতো যে গিয়া ধরলে তো আরো অত বড় সিঁড়ি কইব, আরো গাট্টা সিঁড়ি কইব লাগবে। থাবড়াইয়ে রেখেছে ঠিক ঠিক গলা এক ঘটনা আমি গত কদিন আগে পড়েছি তকি উসমানী সাহেবের কিতাব, বহু ঘটনা বলে কয় তাই লোকালো আছে। তে ইটা নাই যে মানুষ যে আল্লাহ কিতা কইছিল আমরা দেখিছেন, আল্লাহ কইছিল ওয়াখিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তোমার বাবা বাবার সামনে তুমি শক্তির বাজু বিছাই দেও। এরও তো একটা ব্যাখ্যা আছে, সরাসরি রসুলে পাকে ব্যাখ্যা দিছেন তোমার বাবার সামনে তুমি এত মিলিত যে তোমার বাবার সামনে বাঘরা গুলাম যদি আইয়া হাজির হয়ে জেলা নয় নয় জেলা জেলা মিলিত অবস্থায় হাজির হই, তোমার বাবার সামনে তুমি মিলিত অবস্থায় হাজির হই। এই তাজিম তকরিবর মাঝে মানুষের দিলর কিন্তু এই তাজিম তকরিব যেটা এটার যে আবার ফাইয়া মানুষে বাফুয়ার কথা কইলাম না, যে অনেক সময় মানুষে বিভিন্ন জিনিসের কারণে খুব সম্মান পায়। আকলমন্দ মানুষ হইলে কিতা করে এই সম্মান ভাইয়া হে সগুর ভালিয়া ইয়ে লজ্জিত হয়, বলে ইয়া আল্লাহ, আল্লাহ আমারে ও সম্মান দিলা, আমি ও অর্থর মানুষ নি। আমি একটা ঘটনা কই, যেহেতু এলাকার মানুষ হচ্ছে সাহেব কিবলা ওয়ালিদ মতর মায়ার মানুষ, কয়টা আঙ্গুর আইছে হচ্ছে সাহেব কিবলা ওয়ালিদ মতর অভ্যাস আছিল যে কোনো জিনিস তোরা বাড়তি হইলে কইটা বাটিয়া লিয়ে দিলাম। আমারও ওইটা অভ্যাস করা উচিত যে কোনো জিনিস বাড়তি হইলে বহুত মানুষ আছেন, বেটিন আছেন, ফসাইয়া ফেলার খেরো দিয়ে না আছে না নি, তোমরা গোয়াল জানি ছোটো ছোটো করে বানাইয়া দিও তেও ও তা আঙ্গুর বাটিয়া দিলা, আঙ্গুর আবার কইলা অগুরটা তুমি বাটো চাই দেখি তো খুঁজলা বলি গেছে। আমি বাঁকা কত বছর আগে আমি দেখি তার চকুর বানিয়ে টলমল করে। আমার ভাই সে কইলা রে বো খোঁচাই দেখি আমরা যে ওটা খাই আঙ্গুর ওটা খাইবার লাখ মানুষ নেই আমরা, এই কথা আজ পর্যন্ত আমার মনে রইছে, বৌচর আগ পর্যন্ত আমার মনে রইব। ভালো কোনো জিনিস ফিট দিলে, ভালো কোনো জিনিস খাইলে তার কথা মনে হয়ে যায় যে হাইরে হাসাও কেন লাখ দি। আপনি হোক দেখি যে কোনো আল্লাহর নিয়ামত আপনার কাছে আইলে আপনার মনে যদি কথা থাকে যে এই জিনিসটার যোগ্য আমি না, এতে তকবুরি আইবার তকবুরি হরাই রাখতে পারবো না পারতো না। আপনি বহুত বড় আলিম, ইলমর এক তকবুরি আছে, এগু বড় ডাট তকবুরি, বুঝলি? এগু বড় ডাট তকবুরি যে বুজুর্গ হলরে বড় এলামে করে দেখে, বুঝলে? এই তকবুরি যেটা, এটা যাইবার একমাত্র ভোট হইল যে এটারে আল্লাহ নিয়ামত মনে করিয়া যে এটা আল্লাহ মেহরবানি করিয়া বানিয়ে দিছে, আল্লাহ মেহরবানি করে দিছে। প্রত্যেকটা জিনিস নিয়ামত, একটা শ্বাসও আপনার লাগি নিয়ামত। যার কারণে হজরত সাহেব কিবলা তোমার মাঝে আপনার কইতা যে কিতাব সবক দিতা, যে সবকল দিতা, এর মাঝে একটা সবক আছিল যে আমরা দবর জিকিরের আদত করতাম, শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়িতে ইল্লাল্লাহ। আমরা আলিম হল হুজুর হল যারা আসেন, যে একটা যদি হুরইল একদিন এক বয়ান দিছে একজনে বলে শ্বাসের জিকির একটা কোথেকে আসলো, কইল তো তুমি আমি কয়ে দিই, এটা মুসলিম শরীফও আছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফ একটা হাদিস আছে, বেহেশতি হল আমল হইব ইউলহামুন তাসবিহ কামা ইউলহামুন নাফাস। বেহেশতি হল আমরা শ্বাস জেলা জারি হয়, বেহেশতি হল ওলা জিকির জারি হইব, শ্বাসর জিকির হইল বেহেশতি হল আমল। আর এই হদিস দিয়া আমি দলিল দিলাম না, বুথেও দিছ। এর মধ্যে শেখ মৌলানা শুনলে তো আলম হিসাবে তার আত্মকসুফ মহিমাত তসুফ কিতাব মধ্যে দলিল দিছ, কথা বুঝছেন? যার কারণে আমি কিছু জিনিস আপনারা উদয় লইয়া দৌড়াদৌড়ি করেন না, যে বলে একজনে ইল্লাল্লাহ জিকির লইয়া এতরাজ করেন। আমরা দেখি খালকাত গেলে, বড় সবার খালকাত গেলে লা ইলাহা ইল্লাল্লাহ, জি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কত হইল দেখো না, বাদে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিন্তু এতরাজ করলো যে ঢাকা থেকে আলি ঢাকা থেকে কিতাব দেখে আসমান থেকে দলিল দিব বলি। আমি তাসাউফ কিতাব এর লাগিও আমরা মসজিদের বেসাবে দলিল থাকবা, বুখারী শরীফ থেকে দলিল থাকবা।